Hello viewers, welcome back to my channel. আজ আমি আবারও একটি নতুন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এই গাছের নাম first love. নামটা খুব সুন্দর বলুন। আর একটা নাম আছে golden penda, মানে আমার এটা আর কি ওই একটু সবুজ গোল্ডেন টাইপের কালারের ফুল হবে। দেখুন এই স্ক্রিনে দেখুন এরম হবে। আর এছাড়াও ধরুন লাল, একটু পিঙ্ক টাইপের, হ্যাঁ এরম টাইপের সব কালারের এই ফার্স্ট লাভ হয়ে থাকে। তা প্রথমেই আগে জেনে নিই যে ফার্স্ট লাভ সম্বন্ধে কিছু তথ্য। প্রথমত এই গাছ খুব ধীর গতিতে বাড়ে। দেখা যাচ্ছে যে আপনারা যারা জানেন না যে বেশি বেশি করে খাবার দিচ্ছেন, গাছ বাড়ছে না কেন, না একদম চিন্তার কারণ নেই, গাছ খুব ধীরে ধীরে বাড়ে। এটা একরকম। দু নম্বর হচ্ছে কি, গাছে যখন ফুল থাকবে অনেক দিন থাকবে, তারপরে যখন ফুল শেষ হয়ে যাবে আর কি, ফুল ঝরে যাবে, তখন কিন্তু ধরুন আবার 1.5 থেকে 2 মাস সময় লেগে যায়। আচ্ছা, আমার এই গাছে আগে ফুল হয়েছিল, এখন ফুল নেই। আমি আরও ভিডিওটি করছি কেন, যে অনেকের প্রশ্ন যে ফার্স্ট লাভে দাদা ফুল আসছে না কেন, সেই জন্যই আমার এই ভিডিওটি করা। ভিডিওটির মাধ্যমে আপনাদের বলবো মন দিয়ে দেখুন বা একটু লিখে নিতে পারেন, ভালো করে শুনুন। প্রথমত আমরা কি করব, ওপরের যে মাটিটা কিছুটা তুলে নেব, এই 1 থেকে 1.5 ইঞ্চি মাটি তুলে নেব। তুলে নিয়ে কি করব, এটা আমার ওই 10 ইঞ্চি পটে আছে গাছটা, এক মুঠো ভার্মি কম্পোস্ট বা আপনারা চাইলে কাউডাং কম্পোস্ট ব্যবহার করতে পারেন, অবশ্যই 1 বছর পুরনো হওয়া উচিত। এক মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, সাথে 2 চামচ হাড় গুঁড়ো যেটা হচ্ছে বোন মিল, 2 চামচ হর্ন ডাস্ট যেটা শিংকুচি, 2 চামচ রক্ত সার বা চামড়া সার যেটা লেদার মিল, আর এক মুঠো নিমখোল। এইগুলো ভালো করে মিক্সড করে আপনারা কি করবেন, ওই যে মাটিটা একটু তুলে নিয়ে ভালো করে মাটির সাথে মালচিং করে দেবেন। এটা করবেন আপনারা ওই ধরুন 2 মাস অন্তর অন্তর এই খাবারটা দেবেন। সাথে কি করবেন, যে কলার খোসা আর পেঁয়াজের খোসা ভিজে যে জল, সেটা গাছের গোড়ায় ব্যবহার করবেন, কুঁড়ি আসতে সাহায্য করবে, গাছ পটাশিয়াম পাবে। এটা করবেন।
আর আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের পাতাতে স্প্রে করতে হবে। বাজারে দেখবেন মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনারা গাছের পাতাতে স্প্রে করুন, দেখবেন ভালো উপকার পাবেন গাছের। ভালো গাছের পাতা খুব ভালো থাকবে, চকচকে থাকবে গাছের পাতা, প্রচুর পাতা আসবে গাছে। আর আস্তে আস্তে দেখবেন গাছে কুঁড়িও আসবে। এটা অবশ্যই করবেন। আর এটা বহু বর্ষজীবী গাছ, একে সানলাইট দিতে হবে, ফুল সানলাইট। কিন্তু হ্যাঁ, এখন ধরুন জুন মাস, মানে আপনারা এই মে জুন থেকেই, মানে মে মাস থেকেই আপনারা কী করবেন, সকালের যে 2 থেকে 3 ঘন্টা রোদ দেবেন, তারপরে আপনারা শেডে এই গাছটাকে রেখে দেবেন। মানে এই যে অতিরিক্ত তাপে আপনারা ফুল সানলাইটে রাখবেন না। প্রথমে হালকা যে মিষ্টি রোদ 2 থেকে 3 ঘন্টা দিয়ে আপনারা তারপরে আবার শেডের তলায় রেখে দেবেন এই গাছকে। আর গাছের এই যে পাতা দেখছেন কি চকচক করছে, কি সুন্দর না চকচক করছে। এর জন্য কি করি বলুন তো, আমি ছোটো যে আইসক্রিম চামচের, ছোটো ছোটো যে আইসক্রিম চামচ, সেই চামচের 1 চামচ এপসাম সল্ট 1 লিটার জলে গুলে বিকেলবেলা স্প্রে করে দিই 7 দিন অন্তর। দেখুন কি চকচক করছে, দেখুন সবুজ থাকবে পাতা। পাতা হলুদ যদি হয়ে যায়, সেই হলুদ পাতা সবার সবুজ হয়ে যাবে। এটা অবশ্যই করুন। তাহলে কি বললাম, মিক্সড যে জৈব সারটা বললাম, তারপরে লিকুইড হিসাবে কি বললাম, কলার খোসা, পেঁয়াজের খোসা, আর কি বললাম মাইক্রোনিউট্রিয়েন্ট পাতাতে স্প্রে, আর পাতা সবুজ থাকতে মানে সবুজ রাখতে আর কি এপসাম সল্ট স্প্রে, এই কটা আমি বললাম। আর ফুল সানলাইট বললাম। আর কি বলে জল, জলটাও আপনারা কী করবেন বুঝে দেবেন, কারণ এর মাটি যখন প্রস্তুত করবেন ওয়েল ড্রেন সয়েল হওয়া খুব জরুরি। কারণ ওয়েল ড্রেন সয়েল যদি না হয়, মানে গাছের গোড়াতে জল জমবে, সেই জল জমে গাছ মারা যেতেও পারে। সেই জন্য তবু আমি নতুন বাগানিদের একবার বলে দিই কী করবেন, 40% গার্ডেন সয়েল নেবেন, 40% স্যান্ড বা বালি নেবেন, আর 20% কম্পোস্ট নেবেন। আর এর সাথে এক মুঠো নিম খোল, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ লেদার মিল একসাথে মিশিয়ে মাটিটা প্রস্তুত করে নেবেন। এটা অবশ্যই করবেন নতুন বাগানিরা। তাহলে বুঝতে পেরেছেন আমি মাটিটা বলে দিলাম, আর এই গাছের আমি তথ্য দিলাম। এইভাবে গাছ করুন, দেখবেন গাছে প্রচুর ফুল আসবে, গাছও খুব ভালো থাকবে। আর এটা আমি টবে করেছি, আপনারা চাইলে বাগানের মাটিতে বসিয়ে দিতে পারেন। বেশ বড় গাছ হয়, দেখুন আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই যে দেখুন এটা মাটির গাছ কত বড় হয়েছে, দেখুন প্রচুর ফুল ফুটেছে। এটা আপনারা করতে পারেন, আপনাদের যদি বাগান থাকে, জায়গা থাকে, আপনারা মাটিতেও এই গাছ বসাতে পারেন।
নামটা শুনলেই খুব সুন্দর লাগে, বলুন, first love, খুব সুন্দর যেন একটা, হ্যাঁ, যে প্রথম ভালোবাসা আর কি। সত্যি এই প্রথম, মানে এর যদি ফুল দেখেন আপনারা, হ্যাঁ, এর ফুল দেখেই আর কি আপনারা প্রেমে পড়ে যাবেন। সেই জন্য এই গাছের নাম first love. লাল ফুলটাও খুব সুন্দর লাগে। তা যাই হোক, আপনারা যে কোনো রঙেই নার্সারিতে গিয়ে এই first love গাছ অবশ্যই কিনে আনুন। দিয়ে আমার ভিডিওটি দেখে আপনারা অবশ্যই গাছ পটিং করুন, গাছের যত্ন করুন। আমি তো সব বলেই দিলাম আপনাদের, এইভাবে গাছ করুন, দেখবেন গাছ খুব ভালো থাকবে। আর প্রপোগেশান, নতুন চারা কিভাবে করবেন, এর কাটিং থেকে খুব সহজেই চারা হয়। সেমি হার্ড কাটিং নেবেন, নিচের অংশটা 40 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে সেখানে ভালো করে জল দিয়ে ধুয়ে ছালটা একটুখানি ধারালো ব্লেড বা চাকুর সাহায্যে উঠিয়ে দেবেন, একটু রুটিং হরমোন দিয়ে বালিতে বসিয়ে দেবেন। ওটা রাখবেন হচ্ছে যেখানে আলো বাতাস আসবে সেরম জায়গায়, মানে ডিরেক্ট সানলাইট আসবে না সেরম জায়গায় রাখবেন। দেখবেন আপনাদের মোটামুটি এক মাসের মধ্যে শিকড় টিকড় গজিয়ে পাতা ছেড়ে যাবে, চারা তৈরি হয়ে যাবে। এটা করতে পারেন। তাহলে first love অবশ্যই আপনারা আপনাদের বাগানে বা ছাদ বাগানে অবশ্যই প্রতিস্থাপন করুন আর এর সৌন্দর্য উপভোগ করুন। আর এই গাছের ফুলটা এতটাই অ্যাট্রাকটিভ, এতটাই আকর্ষণ করে যে প্রজাপতি, ভ্রমর, তারপরে ধরুন হামিং বার্ড, এগুলো খুব আকর্ষিত হয়ে আপনাদের বাগানে আসবে। দেখবেন আপনাদের বাগান ভরে যাবে। যাই হোক, আজকে এই ছিল আমার নিবেদন। আমি যা কিছুই করি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের যতটুকু পারি আপনাদের জানাই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দেবো আপনাদের। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.